হ্যালো এভরিওয়ান, আমি শরীফুল ইসলাম বলছি, Senior Education Counsellor, Faith Overseas Limited. আজকে আমরা উপস্থিত হয়েছি আরও একটি নতুন সাকসেস স্টোরি নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছে রিসেন্টলি সাইপ্রাসের ভিসা পেয়েছে আরিফ হোসেন। আসুন তার কাছ থেকে তার সফলতার গল্প শুনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এমডি আরিফ হোসেন। রিসেন্টলি আমি সাইপ্রাসের ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি সাইপ্রাসের ফিলিপস ইউনিভার্সিটিতে কম্পিউটিং অ্যান্ড ইনফরমেশন টেকনোলজিতে পড়তে যাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের আরিফ হোসেনের বাবা, যিনি অলরেডি আজকে আমাদের মাঝে আছে। তো আমরা আসলে যেহেতু ওনার ছেলে আজকে ভিসা পেয়েছে, আমরা তার কাছ থেকে তার অনুভূতিটা জানতে চাই, তার আজকে কেমন লাগছে।
জি, আমার খুব আনন্দিত লাগতেছে। আমি অনেক ঘোরাঘুরির পর এই ফেমতে মানে ঠিকানাটা পাওয়াতে আমার ছেলে অ্যাপ্লাই করছে। আমি দিনাজপুর থেকে আসছি। আমার ছেলে আজকে ভিসা সাকসেসফুল হয়েছে। তা আমি আপনার আপনাদের সবার কাছে দোয়া চাই, আমার ছেলে যাতে ভালোভাবে লেখাপড়া করে ভালো মানুষ হতে পারে।
আরিফ ভাই, আপনি তো অলরেডি সফল হয়েছেন, তা আপনার এই সফলতার যাত্রায় কিভাবে আপনি ফেইথের সাথে সংযুক্ত হলেন?
আহ, আসলে আমি অনেক ঘোরাঘুরির পর আহ, শেষ পর্যায়ে আমার বাবা যিনি আছেন, ওনার আমার বাবার মাধ্যমে আহ, আমি ফেথের কন্ট্যাক্ট পেয়েছি। অ্যান্ড আফটার ফেথের সাথে আমার প্রসেসিংটা শুরু হয়।
এই যে আপনি সফল হয়েছেন, ভিসা পেয়েছেন, এটা খুবই আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই সফলতার যাত্রায় আপনি ফেইথের সাথে আপনার কি অভিজ্ঞতা ছিল?
It was totally amazing. আমি তো আমার বাবার মাধ্যমে যখন কন্ট্যাক্ট পাই, তখন আমি ফেথের কাউন্সিলরদের সাথে কমিউনিকেশন করি অ্যান্ড তারা আমাকে সবকিছু আমার আমার যেমন বাজেট ছিল, আমার জন্য কোন কান্ট্রি বেস্ট হবে, সবকিছু নিয়ে তারা আমাকে অনেক ভালো কাউন্সিলিং করছে। অ্যান্ড আফটার আমার বাজেট এবং সাইপ্রাসের ভিসা রেশিও হিসাবে তারা আমাকে সাইপ্রাস চুজ করতে বলে অ্যান্ড আমি সেটা চুজ করি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সাইপ্রাসের ভিসাটা পাই।
আপনার মতো যারা বিদেশে পড়তে যেতে চায় তাদের প্রতি আপনার কি ধরনের পরামর্শ থাকবে?
আসলে আমি যখন ইন্টার দিই তখন আমার তখন থেকে আমার অ্যাব্রোডে যাওয়ার ইচ্ছা। তো আমি অনেক জায়গায় খোঁজাখুঁজির পর আমি ফেইথের সন্ধান পাই। তো ফেইথে আসার পর আমি বুঝলাম যে তাদের কাউন্সিলিংটা আমার জন্য খুব ইজি ছিল, বাট তারপরেও পরামর্শ যতটুকু দেওয়া যে সবকিছু দেখে শুনে তারপর ডিসিশন নেওয়া উচিত। যেমন যে দেশে আপনি যাবেন সেই দেশের বাজেট, সে দেশের কোয়ান্টিটি, কোয়ালিটি, মোস্ট ইম্পর্টেন্ট যে ভিসা রেশিও, ভিসা রেশিও দেখে তারপর কিন্তু একটা দেশে অ্যাপ্লাই করা উচিত। কারণ যেখানে ভিসা রেশিওটা ভালো সেখানে আপনার সফলতাটাও খুব দ্রুত, মানে একটা চান্স থাকে আর কি।
তো আপনার তো এখন আজকে অনেক আনন্দের দিন, যেহেতু কালকে আপনার ফ্লাইট। তো আমরা যেটা জানতে চাচ্ছি যে আপনার সর্বশেষ অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ আমি অনেক এক্সাইটেড, শুকরিয়া আল্লাহর কাছে যে অনেক স্ট্রাগলের পর আমি এই সাকসেসটা পাইছি। ধন্যবাদ ফেথকে ফেথ টিমকে অ্যান্ড স্পেশালি ফেথের চেয়ারম্যান স্যারকে, যারা আমার এই সাকসেসের পিছনে আর কি অনেকটা পরিশ্রম দিচ্ছে। এই হচ্ছে আমার সাইপ্রাসের ভিসা অ্যান্ড এটা হচ্ছে আমার সাফল্য। আমি আবার ধন্যবাদ দিচ্ছি পুরো ফেথ টিমকে।
আপনাকেও ধন্যবাদ এবং অভিনন্দন।
Thank you, thank you.
Congratulation for your better life. Thank you.
আলহামদুলিল্লাহ।